আমরা জানি 1935 ও 1937 সালে প্রথমবার যথাক্রমে রেডিও ও রেকর্ডে গাইলেন হেমন্ত মুখোপাধ্যায়। তখন আধুনিক গানের জগতে রত্ন সমাবেশ, যাদের প্রায় প্রত্যেকের সঙ্গীত শিক্ষার ভিত দারুণ মজবুত। কিন্তু হেমন্ত মুখোপাধ্যায়ের তা সেভাবে নেই। সঙ্গীতগুণী শৈলেশ দত্তগুপ্তের তত্ত্বাবধানে রয়েছেন, যা পারছেন আহরণ করে নিচ্ছেন। গান গাওয়া ও গান তৈরি করা দুদিক নিয়েই কাজ করছেন হেমন্তর অনুসন্ধানী সাংগীতিক চেতনা। রেকর্ডে গান গাওয়া শুরু হয়েছে। প্রথম দিককার কয়েক বছরের গানগুলো শুনলে আমাদের পরিচিত হেমন্ত মুখোপাধ্যায়ের ধারে কাছেও মনে হয় না। তখন পুরুষ শিল্পীদের যেরকম কণ্ঠ প্রক্ষেপণ, গায়কির ধরন ছিল, সেই অনুসারী ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। কিন্তু 4-5 বছরের মধ্যেই তিনি গলায় আনলেন নিজস্ব ধরন এবং সুরারোপেও ঘটালেন তা স্বতন্ত্র প্রয়োগ। তখন থেকেই হেমন্ত মুখোপাধ্যায় হয়ে ওঠার সূচনা হলো বলা যায়। এক্ষেত্রে পাশ্চাত্য সঙ্গীতের একটি লক্ষণীয় ছোঁয়া যেন নজরে আসে, কারণ যে পরিবর্তনটা এনে তিনি ক্রমশ কণ্ঠমাধুর্যের অন্যতম নৃপতি হয়ে উঠলেন, তার ধরনটা ঠিকভাবে বলতে গেলে বলতে হয় টেনর ব্যারিটোন। কণ্ঠ বৈশিষ্ট্যের ক্ষেত্রে যা এক ব্যতিক্রমী কম্বিনেশন, এটাই হেমন্ত মুখোপাধ্যায় বজায় রেখে চললেন এবং ক্রমশ যার ধারও বাড়তে থাকলো। সময়ের থেকে এগিয়ে থাকা এই ধরনের ভাবনাই বোধহয় একজন জিনিয়াসকে চেনায়। সেই 1940 দশকে নানা রকম আন্তর্জাতিক ধ্যান ধারণার প্রবেশ ঘটছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতিতে। রেডিও ও রেকর্ডের কল্যাণে বিদেশি মিউজিক গানের চল তখন ভালো মতোই বাংলায়। রায়চাঁদ বড়াল, পঙ্কজ মল্লিক, কমল দাশগুপ্তের মতো সঙ্গীত ব্যক্তিত্বের ওয়েস্টার্ন মিউজিকের নানা প্রয়োগ ঘটাচ্ছেন সুরে। এদের ঘনিষ্ঠ সান্নিধ্যে রয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়। কমল দাশগুপ্ত সেই যুগে বিভিন্ন শিল্পীর গানে যেমন পাশ্চাত্য সুরের প্রয়োগ করছেন, তেমনি অর্কেস্ট্রার ব্যবহারও থাকছে তাঁর অ্যারেঞ্জমেন্টে। পঙ্কজ মল্লিকও বিভিন্ন আধুনিক ও সিনেমার গানে তো বটেই, এমনকি ওই 1940 দশকে সম্পূর্ণ ওয়েস্টার্ন অ্যারেঞ্জমেন্টে রেকর্ড করলেন দুটি রবীন্দ্রসঙ্গীতের হিন্দি ভার্সান, ইয়াদ আয়ে কি না আয়ে হামারে, মনে রবে কি না রবে আমারে, ও প্রাণ চাহে নয়না না চাহে, প্রাণ চায় চক্ষু না চায়। এই মিউজিক অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে ছিলেন ক্যাসানোভা ও নিউম্যান। সেই সময় দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত নিয়ে অবশ্যই এই ছিল এক বৈপ্লবিক প্রয়াস। খুব স্বাভাবিকভাবেই এসবের প্রভাব দারুণভাবে পড়েছিল হেমন্ত মুখোপাধ্যায়ের ওপর। প্রসঙ্গত, ক্যাসানোভা তখন ক্যালকাটা স্কুল অফ মিউজিকের প্রধান শিক্ষক হিসেবে কাজ করছেন। ইনি ছিলেন একজন বিখ্যাত স্প্যানিশ মিউজিক কন্ডাক্টর। তাঁর কাছে মাঝে মাঝেই যেতেন হেমন্ত মুখোপাধ্যায়। গড়ে উঠেছিল ঘনিষ্ঠতা। এই থেকেই পরিষ্কার পাশ্চাত্য সঙ্গীত সম্পর্কে কতখানি গভীরভাবে তিনি জানতে বা বুঝতে চাইছিলেন।
অন্যদিকে একই সময়ে আইটিপিএ বা ভারতীয় গণনাট্য সংঘের সঙ্গেও নিজেকে জড়িয়েছিলেন তিনি, যেখানে জ্যোতিরিন্দ্র মৈত্র, সলিল চৌধুরী, হেমাঙ্গ বিশ্বাস, বিনয় রায় প্রমুখ তখন গণসঙ্গীতের মাধ্যমে নিয়ে এসেছেন কোরাস গানের এক নবধারা, যাতে ওয়েস্টার্ন মিউজিকের গুরুত্বপূর্ণ উপস্থিতি ছিল। শুধু সুরেই নয়, গান গাওয়ার ধরনেও হামিং, হারমোনাইজেশন, রিফ্রেন সহযোগে এক পশ্চিমী উদ্ভাস। রেডিওতেও ওয়েস্টার্ন মিউজিক নিয়ে বিভিন্ন রকম প্রোগ্রাম হচ্ছে। এই সব কিছুর মধ্যে সক্রিয়ভাবে রয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়। সুতরাং পশ্চিমী সুর দুনিয়ার সঙ্গে তাঁর ঘনিষ্ঠ পরিচয় গড়ে উঠেছে সেই 1940 দশক থেকেই। সর্বোপরি গান জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হেমন্ত মুখোপাধ্যায়ের নিজের কথায় তাঁর প্রধান সঙ্গীতগুরু ছিলেন রবীন্দ্রনাথ, যাঁর বহু গানে পাশ্চাত্য সুর কীভাবে মিশে আছে তা সবাই জানেন। সঙ্গীত পরিচালক হিসেবে হেমন্ত মুখোপাধ্যায় তার বেশ কিছু সৃষ্টিতে পাশ্চাত্য সুরের প্রয়োগ কীভাবে ঘটিয়েছেন সেদিকে এবার তাকানো যাক। অবশ্যই এ ব্যাপারে হিন্দির পাল্লা ভারী। 1952 সালে হিন্দি আনন্দমঠ ছবিতে সঙ্গীত পরিচালনা করে হেমন্তর মুম্বাই অভিযান শুরু। এই ছবিতে বন্দে মাতরমের অসাধারণ কম্পোজিশন করেছেন তিনি। বাংলা সংস্কৃতি মেশানো সনাতনী ভাষায় লেখা একটা গানে হামিং, হারমোনাইজেশন, ভয়েস ওভারল্যাপিং ঘটিয়ে এক অনবদ্য ওয়েস্টার্ন এফেক্ট এনেছেন। প্রয়োগ করেছেন গ্রেগরিয়ান চ্যান্টসের। 1972-এ 20 সাল পহেলে ছবিতে কিশোর কুমারের গাওয়া হ্যায় জামানা মেরে দিল গানে অ্যারেঞ্জমেন্টে ফ্ল্যামেঙ্কো মোড কর্ড প্রোগ্রেশনের তিনটি মোড়ের ব্যবহার করেছেন। আবার একই ছবিতে রানু মুখোপাধ্যায়ের গাওয়া কিউ হ্যায় দিওয়ানি গানে করেছেন জার্মান ওয়ালজের প্রয়োগ। একইভাবে বলা যায় চম্পাকলি ছবিতে মোহাম্মদ রফির গাওয়া ও গোয়ালন কিউ মেরা মন গানে মালয়েশিয়ান লোকসঙ্গীত নোবার্ট অ্যান্ড ডিকির বারাটের, খামোশি ছবিতে মান্নাদের দোস্ত কাহা কোই তুমসা গানে আফ্রো কিউবান জাজ ইত্যাদির ব্যবহারের কথা। প্রসঙ্গত, খামোশির গল্প নিয়েই 1959-এ তৈরি দীপ যে জ্বেলে যায় ছবিতে একই সিচুয়েশনে মান্নাদের গাওয়া এমন বন্ধু আর কে আছে গানে আগেই এই জ্যাজ ফর্মের ব্যবহার করেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। তাঁর শেষ সুরারোপিত হিন্দি ছবি লাভ ইন কানাডাতে শারন প্রভাকরণকে দিয়ে যে লাভ রিফ্লেকশন গাওয়ালেন, সেই কম্পোজিশনটি শুনলে চমকে উঠতে হয়। অবিশ্বাস্য লাগে এটি হেমন্ত মুখোপাধ্যায় বা হেমন্ত কুমারের সঙ্গীত পরিচালনা ভেবে।
সাউদার্ন রক ফর্মের কী সুচিন্তিত ব্যবহার, আর সেই সঙ্গে আদর্শ শিল্পী নির্বাচন। সময়ের সঙ্গে তাল রাখা একেই বলে। শুধু গানই নয়, ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক, গানের অ্যারেঞ্জমেন্ট, প্রিলুড, ইন্টারলুড ইত্যাদিতেও বেশ কিছু ক্ষেত্রে পাশ্চাত্য সুরের ব্যবহার করেছেন সঙ্গীত পরিচালক হেমন্ত মুখোপাধ্যায়। যেমন হিন্দিতে আনন্দমঠে, জাগুতি, বন্দিশ এই ছবিগুলির ব্যাকগ্রাউন্ড মিউজিকের কিছু কিছু জায়গায় বেটোভেনের মুনলাইট সোনাটার ব্যবহার আছে। একইভাবে মিস মেরি ও গার্লফ্রেন্ড এর ব্যাকগ্রাউন্ডে আছে ল্যাটিন ফ্ল্যামেঙ্কো স্টাইলের প্রয়োগ। এরকমই ফেরি ছবিতে ব্যাকগ্রাউন্ডে জার্মান ওয়ালজ, আরব কা সওদাগর ও রাহগীরের ব্যাকগ্রাউন্ডে অ্যারাবিয়ান চ্যান্টস, খামোশি কোহরা আর বাংলা ছবি কুহেলির ব্যাকগ্রাউন্ডে ফিডলার ভায়োলিন, নিজের প্রযোজিত হিন্দি ছবি 20 সাল বাদের ব্যাকগ্রাউন্ডে ক্লাসিক স্ট্রিং গিটার এবং একই ছবিতে নিজের গাওয়া বেকারারা করকে হামে ও জরা নজরে সে কহ দো জি গানের অ্যারেঞ্জমেন্টে যথাক্রমে archtop guitar, classic fingerstyle guitar ইত্যাদি আদর্শ প্রয়োগ থেকে বোঝা যায় পাশ্চাত্য সঙ্গীত বিষয়টি কতখানি আয়ত্ত করেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। বাংলা গানের ক্ষেত্রেও এমন একাধিক উদাহরণ আছে। আমরা জানি দীপ জ্বেলে যাই ছবির এই রাত তোমার আমার গানে একটি শিসধ্বনি ব্যবহারের জন্য হেমন্ত মুখার্জিকে মামলার মুখোমুখি হতে হয়েছিল। মামলা করেছিল কলম্বিয় পিকচার্স। অভিযোগ ছিল তাদের প্রযোজিত বিখ্যাত ইংরেজি ছবি ব্রিজ অন the river কোয়াইয়ে ব্যবহৃত একটি শিসধ্বনি নকল করে বাংলা ছবির গানটিতে কোনো রকমের অনুমতি ছাড়া প্রয়োগ করেছেন হেমন্ত মুখোপাধ্যায়। কিন্তু আদালতে অভিযোগ খারিজ হয়ে যায়, মামলায় জিতে যান হেমন্ত মুখোপাধ্যায়। কারণ ওই ছবির সুরটি অনুসরণ করলেও প্রয়োগে বুদ্ধিমত্তার সঙ্গে সূক্ষ্ম পরিবর্তন ঘটিয়ে দিয়েছিলেন তিনি। এইখানেই হেমন্ত মুখোপাধ্যায়ের সাংগীতিক মুন্সিয়ানা। প্রসঙ্গত, মূল শিসধ্বনির সুরটি ছিল র্যাপসিডোর ফর্মের সুর। 1959-এ এই মুক্তি পাওয়া সোনার হরিণ ছবিতে গীতা দত্তের অসামান্য ভঙ্গিতে গাওয়া এই মায়াবীথিতি গানে অপেরা ফর্মের সুন্দর প্রয়োগ করেছিলেন সুরকার হেমন্ত মুখোপাধ্যায়। ঠিক একই কথা বলা যায় ওয়ালাজের মাদকতাময় কাঠামোর উপর তৈরি মণিহার ছবিতে সুমন কল্যাণপুরের গাওয়া দূরে থেকো না গানটির ব্যাপারেও। এরকম উল্লেখ আরও অনেক করা যায়, যা এক বিস্তারিত বিষয়। শুধু একটি গানের বিষয়ই বলতে হয় শেষে। কিশোর কুমার প্রযোজিত লুকোচুরি ছবির জনপ্রিয় গানগুলোর মধ্যে অন্যতম কিশোর কণ্ঠের সিং নেই তবু নাম তার সিংহ। আমরা জানি এটি 1951 সালে ড্যানি কের গাওয়া ও বাই জিঙ্গো গানটির অনুসরণে তৈরি। লুকোচুরির সঙ্গীত পরিচালক হেমন্ত মুখোপাধ্যায় হলেও সিং নেই তবু নাম তার সিংহ গানটি সম্পূর্ণ কিশোর কুমারের মস্তিষ্ক প্রসূত ছিল।
বিভিন্ন মহল থেকে এ নিয়ে বিতর্ক তোলা হয়েছিল যে হেমন্ত মুখোপাধ্যায় নাকি বলেছেন ছবির অন্যান্য গানের মতো এই গানটিও তারই কম্পোজিশন। কিন্তু 1981 সালের জানুয়ারি মাসে সিলুয়েট ম্যাগাজিনে পীযূষ শর্মাকে দেওয়া একটি সাক্ষাৎকারে যখন হেমন্ত মুখোপাধ্যায়কে এই গানটির ব্যাপারে প্রশ্ন করা হয় যে এটি কিশোর কুমারের কম্পোজিশন কিনা, তখন হেমন্ত মুখোপাধ্যায় বলেছিলেন, "All but I did not contribute anything in that song, it is completely his tune." অর্থাৎ শিং নেই তবু নাম তার সিংহ গানটি হেমন্ত মুখোপাধ্যায়ের এক বিন্দুও অবদান নেই, পুরোটাই কিশোর কুমারের তৈরি। এতক্ষণের আলোচনায় এতটুকু অন্তত পরিষ্কার, হেমন্ত মুখোপাধ্যায় বা হেমন্ত কুমার ওয়েস্টার্ন মিউজিক নিয়ে যথেষ্ট ধারণা রাখতেন, চর্চা করতেন। সেই জন্যেই নিজের সুরকর্মে এর এত সার্থক প্রয়োগ তিনি ঘটাতে পেরেছিলেন। তাই একথা বলাই যায়, হেমন্ত মুখোপাধ্যায়ের বৈচিত্র্যময় সঙ্গীত পথের অভিযাত্রায় পাশ্চাত্য সুরও ছিল তার অন্যতম এক গুরুত্বপূর্ণ সঙ্গী।